আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনি ইমো অ্যাকাউন্ট ইউজ করেন, দেন আপনার ইমো অ্যাকাউন্টের মেসেজ কেউ দেখছে কিনা বা আপনার ইমো অ্যাকাউন্টটা কার কার সাথে কনভারসেশন করছেন এইগুলো দেখছে কিনা আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। যদি আপনার ইমো অ্যাকাউন্টটা অন্য কোনো ডিভাইসে লগ ইন থাকে তাহলে কিন্তু যার ডিভাইসে লগ ইন থাকবে সে কিন্তু দেখতে পাবে। সো আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও। যদি আপনার ইমো অ্যাকাউন্টটা অন্য কেউ ব্যবহার করে বা অন্য কোনো ফোনে লগ ইন করা থাকে তাহলে আপনি খুব সহজে বুঝতে পারবেন আপনার ফোন দিয়ে, এবং আপনি তাকে কিন্তু রিমুভ করে দিতে পারবেন সেই ডিভাইসটা। যদি এই ডিভাইসটা রিমুভ না করেন তাহলে আপনার যত কনভারসেশন সবকিছু কিন্তু ওই ব্যক্তি দেখতে পারবে। সো ভিডিওটা মোস্ট ইম্পর্ট্যান্ট, তাই সকলের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আছি আমি শেখ শামীম। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মেইন কাজে চলে যাই, ফিরছি ইন্টার পর।
ওকে, অলরাইট গিয়েছে, আমরা চলে আসছি আমাদের মেইন কাজে। এই কাজটা করার জন্য অর্থাৎ আপনার ইমো অ্যাকাউন্টটা অন্য কোনো ফোনে লগ ইন আছে কিনা এইটা দেখার জন্য আপনি ফার্স্ট অফ অল আপনার যে ইমো অ্যাকাউন্টটা রয়েছে জাস্ট সেই ইমো অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করবেন। ওকে, আমি আমার ইমো অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করছি, একটু সময় ওয়েট করতে হবে। এরপরে আপনি এখান থেকে চলে যাবেন, আপনার যে প্রোফাইল আইকনটা রয়েছে জাস্ট প্রোফাইলটার মধ্যে প্রবেশ করবেন। এই যে এইখানটাতে দেখতে পাচ্ছেন একটা লোগো রয়েছে, জাস্ট এই লোগোটার মধ্যে আপনি প্রবেশ করবেন। ওকে, আমরা প্রবেশ করছি। এরপরে আপনি এখান থেকে দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, এই যে এইখানটাতে। Okay, so security and privacy অপশনটার উপর আপনি ট্যাপ করে দিবেন। মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন, আমরা মেইন টপিকে চলে আসছি। এখন এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ ডিভাইস লেখা রয়েছে, জাস্ট এই ম্যানেজ ডিভাইসের উপর আপনি ট্যাপ করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ম্যানেজ ডিভাইস, আমি ম্যানেজ ডিভাইসের উপর ট্যাপ করছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমার একটা ফোনই রয়েছে, আমি যে ফোনটা ইউজ করি সেই ফোনটা রয়েছে। আপনার এই ইমো অ্যাকাউন্টটা যদি দুইটা ফোনে থাকে তাহলে এইখানে থাকবে, যদি তিনটা ফোনে থাকে তাহলে এরকম পর্যায়ক্রমে থাকবে। ওকে, এখানে দেখতে পাবেন যে আপনার যেটা মনে করুন এইখানে একটা রয়েছে, এইখানে আরও একটা ডিভাইস রয়েছে। মনে করুন আপনার মেইন ডিভাইস হচ্ছে এইটা, এইটা হচ্ছে আপনার মেইন ডিভাইস। আপনি তো চিনবেন যে কোনটা আপনার মেইন ডিভাইস, জাস্ট সেই মেইন ডিভাইসটার উপর ট্যাপ করবেন। ওকে, আমরা ট্যাপ করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন সেট অ্যাজ ট্রাস্টেড ডিভাইস, অর্থাৎ এইটাই হচ্ছে সত্যিকারের ডিভাইস, মানে এইটাই হচ্ছে আমার মেইন ডিভাইস বা ফোন। এই ফোনেই আমি ইউজ করি, অন্য কোনো ফোনে ইউজ করি না। জাস্ট আপনি এইখান থেকে এইটার উপর ট্যাপ করে দিবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কনফার্ম দিবেন, তারা বুঝে নেবে যে এইটা আপনার মেইন ডিভাইস এবং অন্য কোনো ফোনে কিন্তু লগ ইন করতে পারবে না। সো ভিডিওটাই পর্যন্ত। If you like this video please subscribe my YouTube channel and press the bell icon. Thanks a lot.